হিন্দুদের প্রতি তো এটা প্রথম নয়, বারবার হচ্ছে। এইটাই যদি উল্টো সম্প্রদায়ের যদি হতো, যদি কোনো মাজার ভাঙা হতো, যদি কোনো মাজার উপড়ে ফেলা হতো, তবে কি এই কথাই বলা হতো? দুদিক বিচার করতে বলুন।
যে দৃশ্যগুলো আমরা বাংলাদেশে দেখতাম না কিছুদিন আগে, যেগুলো আমরা দেখতাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হিন্দুরা আক্রান্ত হচ্ছে বাংলাদেশে, সেইগুলো এখন পশ্চিমবাংলার ভূমিতেও আমরা দেখছি।
আমরা একটা কার কাছে শুনেছিলাম না, ডায়মন্ড হারবার মডেলের জনকের কাছে, যে পুলিশের ওপর এরকম অত্যাচার, পুলিশের গাড়ি জ্বলছে, আমি হলে নাকি কোথায় ফুটো করে দিতাম, কোন ফুটো দিয়ে হাওয়া ঢুকিয়ে দিতাম। কোথায় গেল সেই ফুটোগুলো? এখন ফুটো হচ্ছে না, এখন ফুটো করা যাচ্ছে না।
নমস্কার, আপনারা দেখছেন Nation First এবং নেশন ফার্স্টের পর্দায় আমি সুমিত। সেন্ট্রাল অ্যাভিনিউ থেকে বিজেপির যে ক্যান্ডেল মিছিল তার কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। একেবারে শেষ প্রস্তুতি তুঙ্গে। মহেশতলার প্রতিবাদে বিজেপি বলছে মুর্শিদাবাদ থেকে মহেশতলা প্রত্যেকটি জায়গায় হিন্দুদের নিরাপত্তা হীনতায় ভুগছে বাংলা। সেই মহেশতলা কাণ্ডের প্রতিবাদেই কিন্তু আজকের এই মিছিল, সেই মিছিল শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। শুনে নেব ঠিক বিজেপির যে কার্যকর্তারা এসেছে তারা ঠিক কি বলছে মহেশতলা কাণ্ডের প্রতিবাদ।
না, কোথাও নেই। বাংলাদেশের কাছারি বাড়িতে ওখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি যেমন ভাঙা হয়েছে, মহেশতলাতেও দেখেছেন যেভাবে তুলসী মঞ্চ ভাঙা হয়েছে, শান্তিনিকেতনে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়িও ভাঙা হয়েছে। যাহা বাংলাদেশে ঘটছে তাহাই আজ পশ্চিমবঙ্গে ঘটছে। আর তো আমরা শুরুতেই বলেছিলাম, আজ হয়েছে মোতা বাড়ি, কাল হবে আপনার বাড়ি, কাল হবে আমার বাড়ি। তার কারণ হচ্ছে আমরা যদি সেই সময় সংযত হতো এখানকার রাজ্যের পুলিশ, এখানকার রাজ্যের প্রশাসন, তাহলে আজকে এই দুর্দশা হতো না। তখন হয়নি। সম্প্রীতি নষ্ট করছে, সম্প্রীতি নষ্ট মানে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভাঙা যায় বলছে তাদের বামেরা, তুলসী মঞ্চ উপড়ে ফেলা যায় বলছে তাদের তারা। বামেদের বলুন এই মানে বাচালপনা ছেড়ে একটুখানি সত্যি কথাগুলো মানুষের কাছে যে তুলে ধরতে, সত্যি কথা না তুলে ধরে ন্যাকা ন্যাকা কথা, তাদের তো লোক মারা গেছিল, তারা বলেছিল তাদের কর্মী, যেখানে মোহাম্মদ সেলিম বসেছিলেন পায়ের তলায় তার ফ্যামিলিকে বসিয়ে রেখেছিল। আমাদের নেতৃত্ব হলে বা সাধারণ বুদ্ধি সম্পন্ন মানুষ হলে কেউ পায়ের কাছে শহীদ পরিবারকে বসিয়ে রাখতো না।
শেষ প্রশ্ন, কুণাল ঘোষ বলছে পাড়ার একটা ঝামেলা হয়েছিল মা সোনাকে কেন্দ্র করে, সেটা পুলিশ মার খেয়েছে,
সেটা ওনাকে একটাই বলবো আমি, এটা পুলিশের ব্যর্থতা। পুলিশকে জিজ্ঞেস করতে বলুন যে পুলিশ সামলাতে পারলো না কেন? পুলিশের তো সামলার সামান্য ঘটনা থেকে এত বড় জিনিস হলো কি করে? গাড়ির পর গাড়ি পুলিশের কি করে সেখানে আগুন ধরিয়ে দেওয়া হলো। তাহলে সামান্য ঘটনা যদি আজকে পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ সামলাতে না পারে, বড় ঘটনা সামলাবে কিভাবে? তাহলে সামান্য থেকেই তো বড় হলো। সামান্যটা যদি থেমে থামিয়ে দেওয়া যেত তাহলে হয়তো হতো না। তাটা হয়নি কেন জানেন? ওই অনুব্রতর মতো যারা রয়েছে তারা যখন আগে বলেছিল বোম মারুন পুলিশের গাড়িতে, আমি বলছি তখন যদি তাকে অ্যারেস্ট করতো তাহলে হতো না। আজকে তার এত বাড়বাড়ন্ত যে একটা জেল খাটা আসামি চোর, সে দাঁড়িয়ে ওখানকার আইসি কে বলছে যে তার মা, তার মাতৃদেবী, তার স্ত্রী, সবাইকে নিয়ে কুৎসিত ভাষায় অশ্লীল কথাবার্তা বলছে, তার বিরুদ্ধে কিছু ব্যবস্থা নেওয়া হলো না অনুব্রতর মধ্যে। আজকে তো ওই কি কোথায় মিটিং রয়েছে, আজকে কালীঘাটে না কোথায় রয়েছে, সেখানে দেখুন অনুব্রতকে জামাই আদর করে মিটিং করাচ্ছে। লজ্জা করে না? জুতো পেটা করা উচিত ওকে।
পুলিশের কি ব্যর্থতা রয়েছে? যেভাবে মাথায় ঢিল করলো পুলিশের আইন শৃঙ্খলা কি হাতের বাইরে?
পুলিশের ব্যর্থতা রয়েছে, ইন্টেলিজেন্স ফেলিওর রয়েছে এবং রাজ্য সরকারের সম্পূর্ণ ব্যর্থতা। দিনের পর দিন ঘটনা ঘটছে এবং ঘটনা ঘটার পরও তারা দেখতে না পেয়ে সব ভালো আছে জগতের তারা রয়েছে।
কে পুলিশ? কে পুলিশ? স্পেলিংটা ভুল বলছো, পয় হসু না, ওটা পুলিশ হবে, পুলিশ না। পশ্চিমবঙ্গ তথা কলকাতা পুলিশ বলে কোনো উপজাতি নেই, কোনো উপজাতি বা জাতি, প্রাণী, বস্তু কিছুই নেই। ওগুলো পুলিশে পরিণত হয়ে গেছে। ওই ডেড বডিতে যেরকম সাদা একটা কাপড় চড়ানো থাকে, সেরকম ডেড বডিতে একটা সাদা কাপড় চড়িয়ে জীবন্ত লাশের মতো ঘুরে বেড়াচ্ছে। এগুলো পুলিশ।
মমতা ব্যানার্জি স্টেটমেন্টই দিলেন না।
ধিক্কার জানাই এরকম পুলিশ, যারা নিজেরা নিজেদের সুরক্ষা করতে পারে না, এরা করবে নাকি রাজ্য তথা কলকাতা শহরের সুরক্ষা? আরে নিজের মেয়ে বউয়ের সুরক্ষা করতে পারছে না, নিজের মেয়ে বউয়ের সুরক্ষা করতে পারছে না। আমি আশা করব আমার শাখাপলা সিঁদুরের দায়িত্ব এদেরকে দিয়ে, হাসালে ভাই, এদেরকে বলো আমরা দিচ্ছি এদেরকে সুরক্ষা, আমরা দিচ্ছি, কোথায় এদের সাথে যেতে হবে বলো। একটা তো মেশিন নিয়ে ঘুরে বেড়ায়, ওগুলো কি খেলনা পিস্তল? ওগুলো কিসের জন্য আছে? আমরা একটা কার কাছে শুনেছিলাম না, ডায়মন্ড হারবার মডেলের জনকের কাছে, যে পুলিশের ওপর এরকম অত্যাচার, পুলিশের গাড়ি জ্বলছে, আমি হলে নাকি কোথায় ফুটো করে দিতাম, কোন ফুটো দিয়ে হাওয়া ঢুকিয়ে দিতাম। কোথায় গেল সেই ফুটোগুলো? এখন ফুটো হচ্ছে না, এখন ফুটো করা যাচ্ছে না।
একজন মহিলা বলছেন যে ওনাকে ভালো করেই বলা হয়েছিল যে এখানে তুমি বসো না, এখানে ঠিকই বলছেন, এটা তো ওনারা তো পার্টি করেন না, ওনারা সাধারণ মানুষ, সাধারণ মানুষও বুঝতে পারছেন, কিন্তু আমরা চাই আরো বাংলার মানুষ বুঝতে জেগে উঠুক। এরপর যদি না জাগে তাহলে পশ্চিমবঙ্গের পরিস্থিতি আরো খারাপ হবে দিন দিন। সত্যি পুলিশের ভূমিকা সক্রিয় নয়। যখন আমরা বিরোধীরা রাস্তায় নামি তখন তারা সক্রিয় হয়, ওদের বেলায় লুঙ্গিদের দেখলে তারা সক্রিয় হয় না। এটা কথাটা ঠিকই বলছে। সাধারণ মানুষ ভোটের মাধ্যমে 26-এ নিশ্চয়ই এর জবাব দেবে, এই আশা রাখি আমি।
পুলিশের মাথায় ঢিল পড়ছে, পুলিশ বলছে বড় বাহিনী কি করে সামাল দেব?
দেখুন, সেটাই দেখুন, সেই বেলায় তারা নিষ্ক্রিয়, তাদের হাত বাঁধা। নিশ্চয়ই এখানে আমাদের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি কি দেখতে পাচ্ছেন না যে?
তার থেকে বড় কথা, তিনি মহিলা, তিনি একটা স্টেটমেন্ট দেননি।
হ্যাঁ, সেটাই তো বলছি, তার স্টেটমেন্ট দেবেন না তো, ওনাদের বেলায় কোনো স্টেটমেন্ট থাকবে না, আমাদের বেলায় স্টেটমেন্ট থাকবে। আমরা কিছু করলেই স্টেটমেন্ট, লুঙ্গি বাহিনীর জন্য কোনো স্টেটমেন্ট থাকে না এখানে পশ্চিমবঙ্গে, সোজা কথা।
মনোজ বর্মা 5:30টার সময় গেলেন, তখন ধরপাকড় শুরু হয়েছে।
ওটা একটা আইওয়াস, ওইটা একটা আইওয়াস। আমরা দিনের আলোতে দেখতে পেয়েছি কিভাবে আমাদের সনাতনী হিন্দুদের তুলসী গাছকেও ভাঙা হচ্ছে এই জিনিসটা। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ওটা একটা আইওয়াস করতে হয়, তাই করছেন, ঠিক আছে।
একদম শেষ প্রশ্ন করবো, বামেরা বলছে সম্প্রীতি নষ্ট করছে বাংলায় বিজেপি, হিন্দু মুসলিম করে।
ওনাদের এবার কিছু বলার নেই, ওনাদের চুপ করে থাকতে বলুন, ওনাদের কোনো জায়গাই নেই পশ্চিমবঙ্গে, আমরা মানি না ওনাদের, বলছে কি করে? হ্যাঁ, শূন্যতা আছে, শূন্যতেই তাই থাকবে,
না না না, একেবারে তারা বলছে যে এইভাবে সম্প্রীতি নষ্ট হচ্ছে তৃণমূল এবং বিজেপি করছে।
হ্যাঁ, এটা তো ওরা বলবে, কারণ ওদের তো কোনো জায়গা নেই, ওদেরকে মানুষ মানছেই না। তা ওদের কিছু তো বলে একটা আসতে হবে খবরে, তা কিছু তো বলতে হবে, ওই জন্য উনি বলছেন। কারণ মানুষে দেখেছে, দেখছে আমাদের মুখ্যমন্ত্রী কি করছে। তার কোনো এত বড় মুর্শিদাবাদ থেকে মহেশতলা অব্দি যায় ঘটনা, ওনার তো কোনো স্টেটমেন্টই নেই।
ঘটনার পর
উনি দেন যখন শান্ত, পুরো শান্তি হয়ে যায়, জায়গাটা পুরো ইয়ে হয়ে যায়, তখন উনি গিয়ে কথা বলেন, তখন উনি গিয়ে মিটিং করেন। কিন্তু যখন জলে তখন ওনার কোনো জলের ওপরে কোনো জল ঢালার কোনো ওনার ইয়ে অভিপ্রায় থাকে না। উনি জ্বলতে দিতে ভালোবাসে, উনি নেভাতে ভালোবাসেন না কোনো জিনিস। আর বিশেষ করে যারা করেছেন তাদের এগেনস্টে তো উনি কোনোদিনই মুখ খুলবেন না,
এবার 26-এর নির্বাচনে এই যে বামেদের স্টেটমেন্ট গুলো আসছে, তাতে কি মনে হয় তাদের আরো মানুষ?
কোনো পরিবর্তনই হবে না। মানুষ জানে যে কি করতে হবে। এখন মানুষ, বিশেষ করে সনাতনীরা ভীষণভাবে জেগে গেছে, আর ওদের কোনো জায়গা নেই।
তারা জানে বিজেপি তাদের জন্য লড়ছে,
বিজেপি কি করছে, রাস্তায় বিজেপি নামছে, আর তাদের যদি সনাতনীকে প্রতিষ্ঠিত করতে হয় পশ্চিমবঙ্গে বিজেপি করবে, এছাড়া কোনো দল পারবে না।
বিজেপি পারবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। এই বিজেপি রাজপথে মুসলিম বাহিনী হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। এই মা তুলসীর অপমান হলো কার স্বার্থে পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই মা তুলসীর অপমান হলো কার স্বার্থে পুলিশ প্রশাসন জবাব দাও।
তাহলে ওয়াকফ যেটা হয়েছে, কারো সম্পত্তির মধ্যে গিয়ে লাগিয়ে দিল এটা আমার সম্পত্তি, তখন কেন কিছু করা হয় না? ওয়াকফ বিলটা পাশ করানোর ব্যাপারটা যেটা ছিল সেখানে কেন চুপ থাকে তারা? ধরুন যারা বিরোধী, যারা এই হিন্দু ধর্মকে মানে না, যারা হিন্দু ধর্মের, যারা হিন্দু হয়েও হিন্দুর প্রতি যারা সম্মান দিতে পারে না, তারা হিন্দু নামে কলঙ্ক। আর তারা তো বলবেই, তারা সত্যকে ঢাকতে গিয়ে মিথ্যে তো বলবেই। এটাই তো প্রমাণিত যে বারবার এই সরকার এবং যারা এই হিন্দুদের বিপক্ষে, সেটা হচ্ছে তৃণমূল সরকারই একমাত্র দেখবেন হিন্দুদের বেশিরভাগ বিপক্ষ, আরো আছে, কিন্তু হিন্দুদের যে তুলসী মন্দির আমাদের বাড়িতে সকলেরই, আমাদের বাড়িতে সবারই, হিন্দুদের সকলেরই পূজা হিসেবে আমরা প্রথম পূজাটা জল অর্পণ করি হচ্ছে গিয়ে তুলসী মন্দিরে। তুলসীকে মাতা হিসেবে আমরা আমরা মাতা হিসেবে দেখি, সেই তুলসী মন্দির যদি উপড়ে ফেলা হয় তখন আমরা প্রতিবাদ করলে আমরা ভুল। আর আপনারা পুলিশরা দাঁড়িয়ে থেকে সেই রঙ্গ তামাশা দেখছেন, কোনো প্রোটেস্ট করছেন না। এইটাই যদি উল্টো জায়গায় হতো তাহলে এইভাবে চুপ থাকতো? এতক্ষণে তো আগুন জ্বলে যেত।
আজকে বাংলার মানুষের দুর্ভাগ্য, আমরা হিন্দুস্তানে থেকে আমাদের পিএম বা হিন্দু হয়ে, সিএম হিন্দু হয়ে আমাদের হিন্দুদের আজ এই অবস্থা। আজকে পশ্চিমবঙ্গে কি চলছে আপনি দেখুন, মন্দির ভাঙা হচ্ছে, আমাদের তুলসী গাছ উপড়ে ফেলা হচ্ছে, শিক্ষকরা রাস্তায়, তাহলে হিন্দুদের কি অবস্থা? এত সংকটজনক অবস্থা। এই আমরা চাই মমতা মুখে 26-এ উপড়ে ফেলে দিতে।
পুলিশ মন্ত্রী হিসাবে তিনি কি সফল?
অপদার্থ উনি পুলিশ মন্ত্রী হিসেবে পশ্চিমবঙ্গের লজ্জা। সারা প্রশাসন করাপশনে ভরে গেছে। তাদের ক্ষমতা নেই পুলিশের যে মুসলিমদের গিয়ে আটকাবে, তারা আমাদের আটকায় রাস্তায়, আমাদের মহিলাদের জামা ছিঁড়ে দেয়। মেটিয়াবুরুজে যাওয়ার সময়, মহেশতলায় যাওয়ার সময় আমাদের ঝিঞ্ঝির বাজারে আমাদের জামা ছিঁড়ে দিয়েছে, আমাদের মহিলাদের রাস্তায় ফেলে মেরেছে।
উনি পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন? পুলিশ শিক্ষকদের পেটাতে পারে, কিন্তু যখন একটা বিশেষ গোষ্ঠী তারা যখন ঢিল মারে পুলিশের মাথায়, তখন তারা কি করছে দেখলাম আমরা।
পুলিশ হিন্দুদের, শিক্ষকদের সবাইকে মারতে পারে। যে একটা গোষ্ঠী বলছেন, যে একটা কি বলবো সমাজ বিরোধী যারা, তাদেরকে পুলিশ আটকাতে পারে না, তাদেরকে ভয় পায়, তাদের হাতে পুলিশ মার খায়।
একেবারে পুলিশ মন্ত্রী তো মমতা ব্যানার্জি, তার থেকেও বড় কথা হচ্ছে তিনি একজন মহিলা, মহিলা হিসেবে মহিলাদের সম্মান রক্ষা।
না, মহিলা হিসেবে উনি ব্যর্থ, মহিলাদের রক্ষা করতে উনি ব্যর্থ। উনি আমার মনে হয় না যে উনি হিন্দু, উনি হিন্দু।
ফিরহাদ হাকিম বলছে এটা গুজরাট নয়, এটা বাংলা।
গুজরাট হতেও পারবে না, এটা বাংলাদেশে পরিণত করে দিয়েছে, গুজরাটে হতেই পারবে না গুজরাটের মতো।
ফিরহাদ হাকিমকে কি বলতে চান? তিনি তো একবার বলেছিলেন যে মিনি পাকিস্তান হয়ে আছে তার একটি অঞ্চল।
উনি এটাই চাইবেন যে পশ্চিমবাংলাকে মিনি পাকিস্তানি বানাতে। ওনাকে এই যে আমাদের মেয়রের চেয়ারে যেখানে এত নামি দামি আমাদের লোকেরা বসে গেছেন, নেতাজি সুভাষচন্দ্র বসু বসেছেন, উনি সেটার কলঙ্ক। উনি পশ্চিমবঙ্গকে শেষ করতে এসেছেন।
কি পদক্ষেপ নেবেন আপনারা আগামী দিনে এই মহিলাদের সুরক্ষা, হিন্দুদের সুরক্ষা?
আগামী দিনে হিন্দুরা যদি বাঁচতে চায় তো এই সরকারকে আগে ফেলতে হবে, মমতা ব্যানার্জিকে আগে এখান থেকে উড়ে ফেলতে হবে।
কি ছবি পুলিশ প্রশাসন করছে না কি?
হ্যাঁ, যে দৃশ্যগুলো আমরা বাংলাদেশে দেখতাম না কিছুদিন আগে, যেগুলো আমরা দেখতাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হিন্দুরা আক্রান্ত হচ্ছে বাংলাদেশে, সেইগুলো এখন পশ্চিমবাংলার ভূমিতেও আমরা দেখছি। আরে ইভেন কলকাতাতেও আমরা 2-3 দিন আগে তাই দেখলাম, মহেশতলায় হিন্দুদের ঘর বাড়ি ভাঙচুর করা থেকে নিয়ে হিন্দুদের ধরে ধরে মারধর করা, ইভেন পুলিশ প্রশাসনকেও এই জেহাদি মানসিকতার লোকেরা বাদ দেয়নি। তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে ওইখানে গিয়ে একবার ওনার কাছে সময় পাননি যে ওখানে গিয়ে বসে একবার ওই যে হিন্দুরা আক্রান্ত হয়েছে, তাদের যে ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছে, তাদের কাছে গিয়ে তাদের পাশে দাঁড়াবেন? নাকি উনি শুধু 30% যারা ভোট দেয় তাদের মুখ্যমন্ত্রী হয়ে রয়ে গেছেন? ওনাকে তো শুধু একটা ধর্মের লোক তো মুখ্যমন্ত্রী বানাননি, উনি মুখ্যমন্ত্রীর আসনে বসেছেন, ওনাকে প্রত্যেক ধর্মের লোকেরা ভোট দিয়ে ওনাকে মুখ্যমন্ত্রী বানিয়েছিলেন।
আমরা পুলিশকে এগোতে দেখি বেশ কিছু বিষয়, কিন্তু সেদিন দেখলাম পুলিশ পেছচ্ছে আর বলছে আমরা আক্রান্ত, অনেক বড় বাহিনী আছে।
পুলিশ প্রশাসনকে প্রথমবার দেখে আমার খুব খারাপ লাগছিল। পুলিশ প্রশাসন যে এতটা অসহায় হয়ে গেছিলেন সেদিন, দেখে খুবই কষ্ট হচ্ছিল। আমি পুলিশ প্রশাসনের যে নিচে তোলার যত কর্মীরা আছেন, যত ছোট ছোট অফিসাররা আছেন, তাদেরকে একটাই কথা বলবো, নিচু তোলা পুলিশের কর্মীরা একটু সাবধানে থাকুন, কারণ ওপর তোলা যারা কর্মী আছেন তারা কিন্তু সেটিং করে ওপরে চলেন। নিচে আপনাদেরকে মরতে ছেড়ে দেবে, কিন্তু ওপরে কোনো অ্যাকশন নেবে না। আপনাদের ক্ষমতা আছে, আপনারা পারলে ওই দিন ওই জেহাদি মানসিকতার লোকেরা যারা রাস্তায় নেমে হিন্দুদের ঘর বাড়ি ভাঙচুর করছিল, তুলসীর গাছকে ভেঙে ফেলে দিল, তাদেরকে ঠান্ডা করে দিতে পারতেন আপনারা, কিন্তু আপনারা করেননি, কারণ আপনাদের কাছে সেই হায়ার অথরিটির কোনো অর্ডার ছিল না। আপনারা একটু সাবধানে থাকুন। আর পশ্চিমবাংলার এমনিতেও পশ্চিমবাংলায় একটা ইতিহাস আছে যে চোর চোট্টা চিটিংবাজ অনুব্রত মণ্ডল পুলিশকে গালিগালাজ দিয়েছে, তাকে পুলিশ প্রশাসন এখনো ধরতে পারেননি। ওই উঁচু তোলার কথা বলছি, কিন্তু নিচু তোলার কর্মীরা যখন আক্রান্ত হয়, মার খায়, তাদের পক্ষেও মমতা ব্যানার্জি বা তাদের পুলিশ প্রশাসন যারা সিনিয়র অফিসার আছেন তারা কিছু বলেননি। এই চলছে এই পশ্চিমবাংলায়।
কলকাতার কথা মনে থাকবে তোমার, 1946 সাল, 46-এর দাঙ্গা, আবার সেই পথে যাচ্ছে কি কলকাতা?
দাঙ্গা আমরাও চাই পিস, এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সমস্ত ধর্মের লোকেরা মিলেমিশে থাকেন, কিন্তু কিছু কিছু জেহাদি মানসিকতার লোকেরা থাকে যারা বলে কলকাতাকে শাহিনবাগ বানাবো, বা যারা মঞ্চে মানে রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে বলে যে হিন্দুদের কেটে গঙ্গায় ফেলে দেবো। তো এই ধরনের যখন বক্তব্য নেতা মন্ত্রীরা যখন মঞ্চে বলা শুরু করে দেয়, তখন এই জেহাদি মানসিকতার লোকেদের আরো সাহস বেড়ে যায়। এই সাহসগুলো কি করে হয়? হিন্দুদের মারধর করা, তাদের ঘর বাড়ি ভাঙচুর করা। যখন তৃণমূলের নেতা মন্ত্রীরা মঞ্চে দাঁড়িয়ে যখন বলে হিন্দুদের কেটে ভাগীরথীতে ফেলবো, আর মেয়র বাবু বলেন মিনি পাকিস্তান বানাবো খিদিরপুর আর মাটিয়া বুরুজকে, তো এই সমস্ত কথাবার্তা বললে এই ধরনের যে লুঙ্গি বাহিনীরা আছে তাদের মনোবল বেড়ে যায় আরো।
এই ঘটনার পর ফিরহাদ হাকিম বলছেন এটা গুজরাট হতে দেবো না, এটা বাংলা, এটা গুজরাট নয়।
ফিরহাদ হাকিমকে নিয়ে অনেক উত্তর আছে, অনেক প্রশ্ন আছে। আপনার চ্যানেলে আমি কথা দিলাম, আমি ইন্টারভিউ দেবো। ওনাকে নিয়ে আমি 2 মিনিট 1 মিনিটের আমার কোনো উত্তর নেই। উনি একজন চোর, চিটিংবাজ, তোলাবাজ একজন নেতা। তাকে উনি এমন একটা পদে বসে আছেন, একটা সময় অনেক বহু বড় মানুষ, তার সাথে কম্পেয়ার করবো না, আমি নাম নিচ্ছি না, উচ্চারণও করবো না, সেই জায়গায় উনি বসে আছেন। তো উনি এখন কি করছেন, উনি কতটা সাম্প্রদায়িক, আর বিজেপিকে যে প্রশ্ন করেন ও নিজেই কতটা সাম্প্রদায়িক সেটা উনি নিজে জানেন না। তোলাবাজ, চোর, চিটিংবাজ, ওনার কপালেও আগামী দিনে দুঃখ আছে।